বন্ধু আমার পৃথিবীর অদ্বিতীয় মানুষ যে ব্যক্তিটা যার বিকল্প কোনো মানুষ নাই তার বিকল্প তিনি নিজেই যে মানুষটাকে কারো সঙ্গে তুলনা করা যাবে না জিনার আল্লাহর পরে পরে স্থান ব্যক্তিটা কত মজবুত ডক্টর বৈজ্ঞানিক নুরুল ইসলাম লিখছেন বিশ্ব বডিতে তিনশো ষাটটা পুরুষের ক্ষমতা ছিল শুধু তাই নয় তিনি সমস্ত মখলুকের নবী তিনি নবীদের নবী আম্বিয়া খালি লোকটার কোয়ালিফাইড দেখেন ডিগ্রিটা খালি খেয়াল করি এই পর্যন্ত শেষ নয় তিনি হায়াতে জীবক দশায় মহল্লা পর্যন্ত প্রদর্শন করেছেন শুধু এই পর্যন্ত নয় তিনি দুনিয়াতে নবী তিনি কবরে নবে তিনি হাসরের মাঠেও নবে তিনি পুলসেরাতেও নবী জাহান্নামীদের নবী তিনি জান্নাতিদের নবী নবুতি কাটার মতো পৃথিবীর কোনো কলম আসেনি এত বড় ডিগ্রি আলালত এত বড় কোয়ালিফাইড মানুষ তিনি কি বলছেন আবু বাকার আমি যখন সুরাভুতকে তেলোয়াত করি সুরাভুতকে যখন আমি পড়ি মনে হয় যেন আমার বয়সটাকে কেড়ে নিচে আবু বাকার রে ভিতরে এত ভীত সন্ত্রস্ত হয় যেন দিনটা মনটা তত্তর তত্তর করে কবরের দিকে আগিয়ে যাচ্ছে শুধু তাই নয় যখন আমি সুরা গাসিয়া পরে ইজা সামাউন সাক্ষাৎ ইজা সামাউন ফতার যখন সুরা নাবাকে তেলোয়াত করি তখন আল্লাহর ভয় আমার দিলকে কাঁপিয়ে দেয় অতএব বন্ধুরে নবীদের নবী পৃথিবী মানুষের দিলে ভয় ছিল শুধু ভয় নাই আপনার বিশ্ব নবীর দিল ভয় ছিল কি হচ্ছে পেছনে আমারই নসিব খারাপ নাকি এত পিয়াস লেগে গেল আর পানি তিনবার খেলে ওদের মুড়তে উঠবে আবার এগুলোকে সামলাও মুশকিল আসলে সবাই ভালো আমি খারাপ খুচখুচে লোক কীভাবে পানি ছুড়াছুড়ি চলছে মনে যেন মেলা লেগে গেল এত গোশ খাওয়াইতে কে বললে তো একটা উপহার দিলাম পুরুষকে একবার আল্লাহ রসুলকে দাঁড়ির পাল্লায় দিয়ে আপনি আমি দেখি যার জন্য বলা হয়েছে লাকা কানালা কুমকি রসুল ইল্লাহ তোর হাসানা একটু দিলে ভয় আছে আছে নাই নয় কি ভয় আছে জানেন ধানের দাম কমে যাবে নাকি ভয় আছে ভয়টা অন্য জায়গায় কাজে লাগছে যে জায়গা লাগার সে জায়গায় লাগছে না মা আমার বনামা আর যতগুলি বেটি আমার আছেন আপনারা একটা উপহার লেন মেয়েটি কত দামি মেয়েটি আবু বাকারের মেয়ে মেয়েটি কত দামি নবীজির একমাত্র কুমারী বিবি এই পর্যন্ত শেষ নয় মেয়েটি নিজেই বলেছেন আল্লাহ আমাকে পাঁচ খানা সম্মানি দিয়েছেন এক নম্বর হলো আমার বৈবাহিক জীবনের আলোচনা বিবাহ ব্যাপারে আসমানে ফাইসালা হয়েছে দুই নম্বর আমার বিছানা থেকে রসুলের মেরাজ হয়েছে তিন নম্বর আমার ঘরে জিব্রাইল আমিন এসে আয়াত নাজিল করেছে আমার পবিত্রতার ব্যাপারে চার নম্বর আমার কোলে মাথা রেখে আমার হাবিব আল্লাহর বন্ধু চির নিদ্রায় শুয়েছে পাঁচ নম্বর আজ বিশ্ব নবী যেখানে শুয়ে আছেন এটা আম্মা জানায় স্যার মানে বিছানা অত মেয়েটা কত দামি নবীজি বলছেন আয়ে সারে যেদিন আমি জানতে পারলাম তুমি আমার জান্নাতে বিবি হবে সেদিন থেকে খালি মনে হয় মখন আমার মত হবে আর আমি তুমি জান্নাতে চলে যাব রকম দামি মেয়েটা ওয়াহিয়া বাকা ইব রে উঠলেন আল্লাহর নবি বললেন মা ইব কী কী আয়ে শাহ আয়ে কে কাঁদল কে কষ্ট দিল আম্বাদান আয়সা উতরে বললেন দকারে তুমারা ফাকাহি তুই আর আমি জাহান্নামের কথা চিন্তা করতে করতে কেঁদে ফেলেছি বিশ্বনবীকে প্রশ্ন করে বসলেন হালতাজ করুন আহালি কুমিয়া মালতিয়া মাতিয়া রসহুল্লা এটা তো মদিনার মাটি এটা তো পৃথিবী দয়ার নবী এখানে আমি একবার কাঁদবো একবার হাসব এখন আমি কাঁদছে আবার হয়তো আমি চুপ হয়ে যাব কিন্তু কঠিন কেমতের দিনে যখন আমি কাঁদব আজকে যেমন দরদ ব্যথা প্রেম নিয়ে জিজ্ঞেস করলেন কেমতের দিন কি এইভাবে আপনি জিজ্ঞেস করবেন বিশ্বনবী বলেন আয়সা সাল

তিনটে এমন মকা আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না অর্থাৎ বিশ্বনবী নবী বলতে চাইলেন আমিও কাউকে মনে রাখতে পারবো না একটা হলো ডান হাতে বা হাতে যখন সার্টিফিকেট দেওয়া হবে দুই নম্বরে যখন ইন্দাল মিশান দাঁড়ি পাল্লাতে নেকি বদিও জন করা হবে রে আয়েশা আর তিন নম্বর জায়গা হলো ইদা অধিয়া তরে কফি দাহারি জাহান জাহান্নাম জাহান্নামের মুখের ওপরে যখন পুলসে রাতকে রাখা হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না হে আমার পেটের বেটির দল আর না হয় আপনার পেটে আমি সন্তান মায়ের দল একটি বার আম্মা জানা এসার কথাটা দাড়ির এক পাল্লায় রেখে আমি আমার চরিত্রটা আর এক পল্লাই চাপাই জি আল্লাহর ভয় মানুষকে সংশোধনীতে এনে দেয় আপনাদের বীরপুর মাদ্রাসা আমি জীবনে প্রথম আসলাম অনেক বড় মাদ্রাসা তো ধরেন আমি এমনি মেহমান এসেছি কোনো জালসা প্রোগ্রাম নেই আমি আর হেড মলেনা পাশাপাশি চেয়ারে বসে আছি আপনাদেরকে একটা প্রশ্ন রাখবো উত্তর দেবেন এই মোবাইল তুমি খুলে লাও তোমাকে রেকর্ড করতে হবে না খুব খুচখুচে ভালোবাসি না আমি সব মোবাইল খুলে দিব তুমি কি ভেবেছ যে আমি বাচ্চা ছেলে আছি তো আমি আর বসে আছি আর প্রশ্নটা রাখছি আপনাদেরকে উত্তর দিবেন আমি যেমন প্রশ্ন করব ওই রকম উত্তরটা সবাই দিবেন চিল্লাতে হবে না মিষ্টি সুরে বলবেন হেডমলান একটা ছেলেকে ডাকছে নাম্বার এক নাম্বার দিলাম নাম্বার এক ছেলেটাকে বলছে সফিকল তো হয়তো পঞ্চাশ হাত একশো হাত দূরে আছে নির্ভীক ভাবে বলছে কি বলছেন কি দরকার এত ঘন ঘন ডাকেন কেন কিছু দরকার আছে মেহমানের সামনে একবার শফিকুল বলেছ আঠারোটা বলে দিল গোটা মাদ্রাসা যেন কাউকে ভয় করে না সেক্রেটারি কমিটারি শিক্ষক এটা নাম্বার এক সন্তান নাম্বার দুই ওই হেডমালাই ডাকছেন আর একটা ছেলেকে মিজানোর যে ওর নামটা গেল হেডমালানা কি বলছে কিছু হলো নাকি কিছু জি জিমানা মাথাটা লামো করে অপরাধীর মতো পাশে এসে দাঁড়িয়ে জি আয় মেহমান এসছে দু পানি নিয়েছো তো মাগরিবের টাইম হয়ে গেল উজু করব এতটুকু বাস এতেই ছেলেটা ভয়ে কাঁপতে লাগলো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন নাম্বার এক ছেলেটা মানুষ হবে নাম্বার দুই ছেলেটা মানুষ হবে কোনটা হবে এইটা যেমন আপনি মুখ থেকে বের করলেন পাঁচজন মাত্র সবাই বলেন এক নম্বরটা মানুষ হবে না দুই নম্বরটা তাহলে ভয় থাকলে তার সংশোধন আছে যার ভয় নাই তার সংশোধন নাই তাহলে আমাদেরকে পৃথিবীতে ভীতু হতে হবে তবেই সংশোধন আছে মানুষ হতে পারবে কবর একটা জায়গা কেমত একটা জায়গা পাওয়া যাবে চলেন ভাইরা আমার এরপরে এমন একটা মানুষের কথা বলছি নবীজি কি বলেছেন ওই মানুষটার ব্যাপারে আল্লাহর নবী বলছেন আবু বাকার তুমি জানো কি তোমার সঙ্গে আল্লাহ কিয়ামতের দিন কি ব্যবহার করবে আবু বাকার বলছেন আল্লাহ আলাম আপনি এবং আল্লাহ ভালো জানেন দয়ার আবু বাকার রে কঠিন ক্যামতের দিনে বিশ্ব মানব নাসি নাসি করবে সেই দিন আল্লাহ তোমাকে এতটাই সম্মানী করবেন জান্নাতের আটটা দরজা বলবে আবু বাকার আমার দিকে সব তোমাকে আল্লাহ এতটাই সম্মানী করেছেন শুধু এই পর্যন্ত নয় তিনি হচ্ছেন উম্মত সারা বিশ্বের উন্মতের সমস্ত নেকিকে যদি একটা পাল্লায় রাখা যায় আবু বাকাল যে তিন দিন তিন রাত গারের শহরে কাটিয়েছেন একদিনের ভারসাম্য সইবে না শুধু এই পর্যন্ত নয় আবু রসুলের হিজরতের সফর সঙ্গী ছিলেন তিনি এই পর্যন্ত নয় আসার মুবাসারাদের ভিতরে তিনি উন্নত মানের একজন এই পর্যন্ত শেষ নয় আবু বাকারের ডিগ্রি বলে শেষ করা যাবে না সে আবু বাকার রসুলের মজলিসে বসে বসে জাহান্নামের ভয়ে অঝর নয়নে কাঁদছিলেন আর যখনই মজলিস শেষ হয়ে গেছে আবু বাকার বাড়িতে গেছেন সঙ্গে করে হেসে দিয়েছেন আর যখনই হেসে দিয়েছেন আবু বাকারের মাথা বলছে আবু বাকার তুই কি করলি এখনই তুই কানছিলি আবার এখনই তুই হাসছিস তাই আবু বাকারের ভিতরে মন অনুশোচনা শুরু হয়ে গেল নিজের হাতটা নিজের বুকে তুই মুনাফিক তুই মুনাফিক আবু বাকার তুই মুনাফিক দ্রুত গতিতে রসুলের দিকে এগিয়ে যাচ্ছেন আর চোখের পানিতে কাঁদছেন আবু বাকার তুই মুনাফিক বিশ্বনাবি বললেন আবু বাকার তুমি কেন এত হতাসাই ভুগছ নবীজি কাবু বাকার বললেন দয়ার নবী আপনার মজলিসে বসে বসে আমি কাঁদছিলাম আর বাড়িতে গিয়ে আমি হেসেছি আমার মন বলছে না আবু বাকার রে তুই এখনই জাহান নামের ভয়ে এখনই আবার কাঁদিস হাসিস বিবির সঙ্গে তাহলে তুই মোনাফিক বিশ্বনবী বললেন আবু বাকর বিবির সঙ্গে হাসা এটাও কিন্তু ইবাদাত বিবির সঙ্গে হাসলেও নাকি হবে আমার মজলেসার বাড়ি যদি একই হয়ে যায় কোনো মানুষ তার বিবিকে সন্তানকে আনন্দ দিতে পারবে না বিধায় তুমি মনে নও। এত বড় একটা মানুষ আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হচ্ছে আমরা খালি একটুকু ভাববো না আর একটা উপহার দিব যে তারপরে আয়াতের দিকে চলে যাব আয়তের দিকে চলে যাব আর একটা উপহার কি নাম আবদুল্লাহ রাওয়াহা একসঙ্গে এদের স্বামী স্ত্রীর ঘটনা আবদুল্লাহ রাওয়াহা ও তো জোয়ান ইয়ং বুড়িয়ে যায়নি যৌবনের ভাটি পরেনি তো বাড়িতে আছে জন তার ভিতরে যৌবন উত্তাল পত্তাল করছে সেও যেমন সুন্দর এও তেমনি সুন্দরী বাড়িতে আছে কি অবস্থায় তাদের থাকার অবস্থানটা কেমন ঘরে কেউ না স্বামী স্ত্রী দুজন হালাল আ আবদুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বসে আছে শুয়ে নয় আর ইবনে রাওয়াহা ওর মাথাটা বিবির জ্যাঙ্গে রেখেছে বালিশ বুঝে নেবার কেমন কেমন তাদের প্রেমের কাছাকাছি এবং সমস্ত পৃথিবীর ভোগগুলো যেন আবদুল্লাহ ইবনে রাহার মাথার কাছে শট বললাম অতে আবদুল্লাহ ইবনে রাহা বিন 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 ভিন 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 করে কি পড়ছে আর দুই চোখে অঝোর নয় পানি আসছে কি পড়ছে সুরাম মারিয়া মেরিকাত্তর নম্বর আয়াত বিস্মিল্লা এগের রাহমান এম ওয়া ইমুম কুম ইল্লা বরি দুহা কানা আলা আরবিকা হতুমম মকদিয়া ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা লা মকদিয়া মা্বন কান করে শুনেন একটা আয়াতকে ঘুরি ঘুরি পড়তে পড়তে এক সময় আজানতে অজোর নয়নে কাঁন্তে শুরু করেছেন বিবি স্বামীর মাতার চুলগুলি বেউলি করতে করতে দেখে ফেলেছে আমার স্বামী কাঁদছে ওই কান্নাটা দেখে বিবি ও শুরু করেছেন আবদুল্লাহ ইবনে রাওয়াহা বিবিকে প্রশ্ন করলেন মা ইউকি কি তুমি কেন কাঁদছ বিবি উত্তরে বললেন বাকাই কি লে কা আপনি কাঁদছেন এর জন্য আমি কাংছি পৃথিবীতে এমন কোন নারী নাই যে স্বামী কান্দে সুস্থ মস্তিষ্কের মানুষ পাগল নান তারপরে রসুলের সাহাবি বিচক্ষণতা ইমানের দিক থেকে কম নয় এই রকম ব্যক্তিটা কাঁদবে নিশ্চয়ের ভিতরে কারণ লুকে আছে তখন বিবি বলছেন স্বামী আমার আপনার কাঁদার কারণটা আমাকে বলেন স্বামী উত্তরে বলছে বিবি রে চোখের দিকে দেখলি রেবি ও আমার অধ্যাঙ্গিনী কিন্তু আমার মুখের আওয়াজটা খেয়াল করলি না আমি আমার একবার কি বলছেন ও ইল্লাওয়ার কানালা রাত আল্লাহ সুরাহ মারিয়ামের একাত্তর নম্বর আয় বলছে বিশ্ববাসী রে ধনী হয় চাই গরিব হও নামাজি হও বেনামাজি হও তুমি শিক্ষিত হও চমূrk হও আর পাঁচ শিশু হও চাই বিদ্বদ হও নারী হও চাই পুরুষ হও এমন কি নবীরাও পর্যন্ত ছাড় পাবে না আমি তোমাদের যা ঠিক তোমাদের শেষ গন্তব্য জান্নাতে পৌঁছানোর জন্য একটা রাস্তা বানিয়েছে যেটা জাহান্নামের উপধি অতিক্রম হয়েছে এর বিকল্প বাইপাস কোন রাস্তা নাই যার নাম হলো পুলসেরা এখানে সকলকে পা দিতে হবে আমি অজীব করে দিয়েছি এমন কি বিশ্ব নবীকেও পুলসেরাতে পা দিতে হবে অতএব পুলসেরা থেকে কেউ রেহাই পাবে না বিবিরে বিশ্ব সেটা বলেছেন এক দুদিনের রাস্তা নয় পনেরোশো বছর হাঁটতে হবে বিবিরে শুধু তাই নয় আল্লাহ বলছেন বৃক্ষ রয়েছে নামের সে আগুনের বৃক্ষ সেই বৃক্ষের ফলগুলো সজনে ডাটার মতো কিন্তু মুখটা বংশীর মতো মাছ ধরা বংশের মতো এরকম আকর্ষী হয়ে আছে বিবিরে লাখ লাখ কোটি কোটি সেই ফলগুলো ঝুলছে ওই গাছটা দেখতে কাদান আরবের মরুভূমিতে একটা সাদান গাছ হয় ওই রকম দেখতে বিবিরে নবীজি শেষ কথাটা কি বলেছে জানিস বিবিরে নবীজি বলেছেন একটা ফল যদি একবার চামড়াতে বিধে যায় আটকে যায় তাহলে তোকে আমাকে জেনে নিতে হবে আর না আমি আমি সেই ভয়ে তারা ভোগ পৃথিবীর সেরা ভোগ হচ্ছে বিবি আর পৃথিবীর নারীদের জন্য সেরা ভোগ হলো স্বামী ভোগ দুইজন মিলবে গোনা নাই নির্জনে আল্লাহর ভয়ে কাঁদছে আমাদের হাতে তাসের ঝাল আর সুদের টাকা তাও মনে পড়ে না জি মানুষকে কত ভয় দূর আগিয়ে নিয়ে যেতে পারে যার ভয় নাই তার কিছুই নাই নাইবার জিন্দেগির ভয়গুলোকে যদি তুলে ধরি কত মোডেপ মানুষ ছিল এ যুগের মাস্টানগুলোকে সত্তরটা ট্যাবলেটের মতো একসঙ্গে গিলে খেয়ে নেবে হাজারতে উমার ফারুক উনি যে রাস্তায় হাঁটতেন শয়তান ও রাস্তা ছেড়ে দিত কত মুডে মানুষ ছিলেন যে উনি যে রাস্তায় হাঁটতেন ওই রাস্তায় শয়তান হাঁটত না ভয়ে সরে যেত ওনার ডিগ্রি শুনবেন বিশ্বনবী বলছেন উমার আমার পরে যদি কেউ নবী হয় তো হাজির তো উমার হবে ওনার দূরদর্শিতা এত ছিল যে বিশ্বনবী দূরদর্শিতার পরামর্শ নেওয়ার জন্য উমারকে ডাকতেন গভীর তত্ত্ববহুল আলোচনার জন্য আবু বাকারকে ডাকতেন মালের প্রয়োজন হলে ওসমানকে ডাকতেন শক্তির প্রয়োজন হলে আলীকে ডাকতেন এক একজনকে আল্লাহ এক এক রকম করে পাঠিয়েছেন